সবকিছু ঠিক থাকলে সাত আগস্ট থেকেই কার্যকর হবে আলোচিত reciprocal tariff বা পাল্টা শুল্ক। বৃহস্পতিবার রাত বারোটার পর যুক্তরাষ্ট্রে পণ্য পাঠালেই দিতে হবে বর্ধিত শুল্ক। বাংলাদেশের জন্য বাড়তি শুল্ক হার নির্ধারণ হয়েছে বিশ শতাংশ, সঙ্গে যোগ হবে আগের সাড়ে ষোলো শতাংশ। ব্যবসায়ীরা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এখনও চুক্তি হয়নি, কি কি শর্তে পণ্য রফতানি করতে হবে তা এখনও অস্পষ্ট। আর বিশ্লেষকরা জানান, রুলস অফ অরিজিন নীতি কেমন হবে তা আগে থেকেই খোলাসা করা দরকার।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
রপ্তানি বাণিজ্যে নতুন যুগে মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে ঢালাও বাড়তি শুল্ক ধার্য করে বাণিজ্য ঘাটতি কমানোর কৌশল নিয়েছে প্রভাবশালী এই দেশ। গেল এপ্রিল থেকে দুই দফায় ঘোষণা করা হয় দেশভিত্তিক পাল্টা শুল্ক হার। এপ্রিলে বাংলাদেশের জন্য ধার্য করা হয় সাঁইত্রিশ শতাংশ শুল্ক, জুলাইতে তা কমিয়ে নির্ধারণ হয় পঁয়ত্রিশ শতাংশ। শেষ পর্যন্ত নির্ধারিত শুল্ক হার বিশ শতাংশ। স্বস্তির জায়গা হচ্ছে প্রতিযোগীদের মধ্যে বাংলাদেশের শুল্ক হার প্রায় সমান, তবে প্রধান প্রতিযোগী ভারতের চেয়ে বাংলাদেশের শুল্ক পাঁচ শতাংশ কম নির্ধারণ করেছে ট্রাম্প প্রশাসন। সাত আগস্ট বৃহস্পতিবার নিউ ইয়র্কের ঘড়িতে রাত বারোটা এক মিনিটের পরই কার্যকর পূর্ব নির্ধারিত পাল্টা শুল্ক। তার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রগামী কোনো জাহাজে পণ্য তোলার ক্ষেত্রে পারস্পরিক শুল্ক দিতে হয়নি। নতুন এই শুল্ক ব্যবস্থাপনার মুখোমুখি উৎপাদক, ক্রেতা এবং বিক্রেতা।
ফর্টি পার্সেন্ট ভ্যালুয়েশন ক্রাইটেরিয়া, তার সাথে একটু প্রফিট মার্জিনটা অ্যাড করতে হয় মিনিমাম ফাইভ পার্সেন্ট। তাতে কি আমার হয়তো ফিফটি ফাইভ বেশি গুডস আমি আনতে ইম্পোর্ট করতে পারবো না অন্য দেশ থেকে। তাতে আমরা খুব বেশি সমস্যায় পড়বো না। কিছু কিছু সেক্টর কিছুটা সমস্যায় পড়তে পারে, অল্প কিছু, যেমন ওভেন আছে আমাদের, নন লেদার শুজ আছে, এই সেক্টরগুলো কিছুটা একটু চ্যালেঞ্জের সম্মুখীন হবে। এক্সট্রা ডিউটি এটা অবশ্যই বায়ারদের এটা তাদের এটা বেয়ার করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আমরা এমন কোনো পার্সেন্টেজ প্রফিট করি না যেটা আমরা আসলে আমাদের কাজে নিতে পারবো।
কোন দেশ যুক্তরাষ্ট্র থেকে বেশি সুবিধা পেল, কে কি ছাড় দিয়েছে, আবার ছাড়ের ক্ষেত্রে কি শর্ত আছে, এমন নানাবিধ আলোচনা এখন তুঙ্গে। এটি বলাই যায় নতুন শুল্ক ব্যবস্থায় শুরু হলো বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ।
একটা বায়ারের সাথে যখন নেগোশিয়েট করতে যাবেন, তারা যদি না জানে যে এই পণ্যটা যুক্তরাষ্ট্রের বন্দরে গিয়ে যখন পৌঁছাবে তখন তাদের ইম্পোর্ট পলিসির সাথে কমপ্লায়েন্ট কিনা সেটা বুঝবো কিভাবে? সেটা না বুঝলে আমি তো অন্য পণ্যটা পাঠিয়ে একটা ঝুঁকি নিচ্ছি, কারণ ওটা বন্দরে গিয়ে যদি দেখা যায় যে রুলস অফ অরিজিনের রিকোয়ারমেন্ট মিট করছে না, তখন তো ওটা আটকে যাবে।
টিকে থাকতে হলে বাড়াতে হবে নিজেদের সক্ষমতা, পণ্য এবং দেশের বৈচিত্র্যকরণ না হলে বিশ্ব বাণিজ্যে টিকে থাকা কঠিন। রিমন রহমান, Jamuna news, ঢাকা।